হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই আছেন। বন্ধুরা, ডাক্তার ইউনূসকে নিয়ে ওয়াশিংটন পোস্টে সংবাদ নয় বিজ্ঞাপন ছাপা হয়েছে, এরকমটা কিন্তু জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। অবশ্যই আমরা বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকমই নিত্য নতুন রাজনৈতিক আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, Bangladesh এ বিচার ব্যবস্থা অত্যন্ত স্বাধীন। শ্রমিক কর্মীরা ছাড়াই ডাক্তার মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মামলা করেছেন। ডক্টর ইউনূসকে নিয়ে সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে প্রকাশিত ওয়াশিংটন পোস্ট পত্রিকায় বিজ্ঞাপন আকারে প্রকাশিত খোলা চিঠি নিয়ে আজ মঙ্গলবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী এ মন্তব্য করেন। এদিন সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে চোদ্দটি দেশের অনিবাসী রাষ্ট্রদূত ও হাইকমিশনার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এরপরে পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। হাসান মাহমুদ বলেন, ওয়াশিংটন পোস্টের নিউজ নয়, সেখানে একটি বিজ্ঞাপন দেওয়া হয়েছে, কোনো অফিস ফর্মের মাধ্যমে বিজ্ঞাপন আকারে ছাপা হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, এরকম বিজ্ঞাপন আগেও ছাপানো হয়েছে, তবে ডক্টর ইউনূসের সাবেহের প্রতি যথাযথ সম্মান ও শ্রদ্ধা রেখেই বলতে চাই, Bangladesh এ বিচার প্রক্রিয়া স্বচ্ছ। বিচার প্রক্রিয়া স্বচ্ছ বিদায় সরকারি দলের অনেককে বিচারের সম্মুখীন হতে হয়, জেলেও যায় এবং ইউনূসের সাহেবের এই মামলায় সরকার কোনো পক্ষ নয়। তিনি বলেন, ডক্টর ইউনূস সাহেবের প্রতিষ্ঠানের শ্রমিক কর্মচারী বলেছেন তারাই মামলা করেছে এবং অত্যন্ত স্বচ্ছ প্রক্রিয়ায় রায় হয়েছে, এখানে সরকার কোনো পক্ষ নেই। সো বন্ধুরা, এই ছিল আমাদের একটা ছোট্ট আপডেট যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই আপডেট সম্পর্কে আপনার কি মতামত সেটি আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি কোনো ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন সেটাও আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।